আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমরা গিয়েছিলাম মার্কেটে, আমার ছেলের একটা সাইকেল নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করার জন্যে। তো যাওয়ার পরে দেখলাম আজকে বিদ্যুৎ ছিল না। তো ওই দোকানদার বললেন, আপনারা একটু ঘুরে আসেন, আমি সাইকেল ঠিক করে রাখবো। তো কই আর যাব? তো আমার হাজব্যান্ড বললো, চলো এই রাস্তার মাথায় লঞ্চ ঘাট আছে, ওখানে নিয়ে যাই। তো লঞ্চ ঘাটের দিকে গেলাম। আসলে এটা আমার প্রথম এখানে আসা, এই রোডে আমি আগে কখনো আসিনি। তো আসলে এত সুন্দর ছিল পরিবেশটা। কিছুক্ষণ আগে কিছু বৃষ্টি হয়েছিল, হালকা বৃষ্টি, আর এখন পরিবেশটা একবারে ঠান্ডা, বাতাস ছিল। আর নদী তো পানিতে একদম টইটুম্বুর। মানে এত ভালো ছিল দিনটা, বিকেলটা খুবই ভালো ছিল। আমার অনেক ভালো লাগছিল ওখানে। আমার ছেলেরা তো অনেক খুশি ছিল, ওরাও এখানে আগে আসেনি, ওদেরও এটা ফার্স্ট টাইম। আসলে এখানে এত সুন্দর একটা জায়গা আছে আমার জানা ছিল না। আমার তো বেশ ভালো লেগেছিল এই বিকালটা। শুধু ওই দিনে না, আমি ঠিক তার পরের দিনও আবার ওখানে গিয়েছিলাম। মানে আমি এই জায়গাটার একবার লোভে পড়ে গেছিলাম, এত সুন্দর জায়গা, আমি খুব ভালো উপভোগ করলাম জায়গাটা। তো ওই দিকটায় একটা লোক, একটা কাকা মাছ ধরতেছিল, তো এই যে আমার ছেলেরা দেখছিল। তো কাকা বললেন, তোমরা সরে যাও, পানিতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। নদী এর আগেও আমি দেখেছি, আমার আসলে বাড়িতে নদী পথ আছে, আমি নদী পথে অনেকবার চড়েছি, লঞ্চে চড়েছি। তো আসলে তখন এত মজা লাগেনি, এত ভালো লাগেনি, কিন্তু আজকে কিন্তু বেশ ভালো লেগেছে জায়গাটা। আপনাদের আসলে নদী কেমন লাগে, জায়গাটা কেমন লেগেছে আমাকে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর এই নদীটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।